আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে বর্তমান পুঁজিবাজারের মূল সমস্যাটা হচ্ছে এক জায়গায়, একটা সেন্টেন্সে মূল সমস্যা, একটা বাক্যে মূল সমস্যা, আর কোনো সমস্যা নেই। কেন একটা বাক্যে মূল সমস্যা এ বিষয়ে একটু ব্যাখ্যা দেব। তার আগে বলে রাখি, আপনারা আপনাদের পোর্টফোলিও থেকে ক্যাশ টাকাগুলা ব্যাংকের অ্যাকাউন্টে নিয়ে যাবেন এবং আপাতত বাই সেল বন্ধ রাখবেন। ইন্ডেক্স কতটুকু পড়ে, এই যে ইন্ডেক্সের যে আপনারা এখন সর্বশেষ যে ক্যান্ডেলটা দেখতেছেন সবুজ, এটা মনে করার কোনো কারণ নাই, এটা একটা সাপোর্ট জোন। এরকম সবুজ ক্যান্ডেল করে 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 আরও পড়ছে। হ্যাঁ, সুতরাং যখন মার্কেট আপট্রেন্ডের ব্যাপার আসবে সেটা জানা যাবে, সেটা ক্যান্ডেল দেখে বোঝা যাবে যে মার্কেট এখন উপরের দিকে যাবে। এই ধরনের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই মুহূর্তে একটানা যদি 8-10টা সবুজ ক্যান্ডেলও করে তাতেও মার্কেট আপট্রেন্ডে যাবে, এটা কনফার্ম হওয়া যাবে না। আপট্রেন্ডের সিস্টেম ভিন্ন রকম, আপট্রেন্ডের সিস্টেমটাই হচ্ছে ভিন্ন রকম। জাস্ট শুধু এটুকু বুঝিয়ে দিই তাহলে বুঝতে পারেন। এখান থেকে ধরেন সবুজ ক্যান্ডেল করলো, আবার লাল ক্যান্ডেল করে এখানে আসবে, তারপর সবুজ ক্যান্ডেল করে এখানে যাবে, তারপর লাল ক্যান্ডেল করে এখানে আসবে, সবুজ ক্যান্ডেল করে এখানে যাবে, লাল ক্যান্ডেল করে। যদি এইভাবে হয় তাহলে বুঝবেন যে মার্কেট আপট্রেন্ডে যাচ্ছে। আর যদি শুধু সবুজ ক্যান্ডেল এভাবে হতে থাকে, এইভাবে ধরুন সবুজ ক্যান্ডেল এখান পর্যন্ত আসছে, তাও মার্কেটকে আপনি আপট্রেন্ডে ধরতে পারবেন না। মার্কেট আপট্রেন্ড করতে গেলে সবুজের পর লাল, সবুজ, লাল, সবুজ এভাবে যাবে। যদি শুধু সবুজ দিয়ে এভাবে যায় তাতেও লাভ নেই, তার এটাও কারেকশানে চলে আসবে। যাই হোক, মূল কথায় ফেরত আসি। মার্কেটের মূল সমস্যাটা হচ্ছে এক জায়গায়। গতকালকে একটা চ্যানেল, সম্ভবত চ্যানেল 24 বা ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, এখানে আহমেদ রশিদ লালি, আপনারা সবাই চেনেন, ওই যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব একটা কথা বলছিলেন যে পুঁজিবাজার ডাকাতদের কবলে পড়ছে, উনি এটা তীব্র বিরোধিতা করছিলেন। তো উনি কিছু কথা বলছেন। মূল সমস্যাটা হচ্ছে কমিশন এবং মার্কেট মেকাররা, এখানে আর অন্য কোনো কিছু নাই। এই যে বাজেটের আমি বিকেল একটা ভিডিও দিয়েছিলাম যে বাজেটের পরের পুঁজিবাজার, সেখানে আমি দেখাইছিলাম 2020 সালে, 2021 সালে, 2024 সালে বাজেটের পরে কিছুদিন ইন্ডেক্স পজিটিভ ছিল, অন্তত 700, 800, 1000 পয়েন্ট বাড়ছিল। এখন 2 তারিখে বাজেটের পর কি ইন্ডেক্স বাড়বে কিনা, যদি অন্যান্য বছরের হিসাব করে তাহলে তো বাড়ার কথা, কিন্তু এখনকার প্রেক্ষাপট আর তখনকার প্রেক্ষাপট এক ছিল না।
এখানে একটা বাক্যের সমস্যা, সেটা হচ্ছে মার্কেট মেকার যারা, মার্কেট মেকারদের সাথে কমিশনের গ্যাপ, আর কিছু না। এখন যদি বাজেটে যদি স্বর্ণকে বেটে, মানে গোল্ড এটাকে বেটে যদি মার্কেটকে খাওয়ানো হয়, মার্কেট উঠবে কিনা, উপরে যাবে কিনা এটা বলা মুশকিল। কারণ মার্কেটকে যারা উঠাবে তারা কুল হয়ে গেছে, তারা ঠান্ডা হয়ে গেছে। কেন? অলরেডি তাদের এটা কি ভালো না খারাপ আমি সেটা বলবো না, হয়তো ভালো, কমিশন যে কাজ করতেছে সবই ভালো আমি ধরে নিলাম। তাদের 650 অ্যাকাউন্ট বড় বড় যারা মার্কেট মেকার তাদের 650 অ্যাকাউন্ট এই মুহূর্তে ফ্রিজ করা আছে। এটা ভালো না খারাপ আমি সেদিকে যাচ্ছি না, এটা হচ্ছে বাস্তবতা। তাদের এই অ্যাকাউন্টগুলো যেহেতু ফ্রিজ করা আছে, তাহলে মার্কেটকে আমি আপনি তুলবো? বা এই যে গতকালকে যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা প্রধান উপদেষ্টার সে প্রেস সচিব সহ রাশেদ মাকসুদ সহ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে বসছে, ওনারা তো তুলবে না। তুলবে কারা? তুলবে হয় মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস এবং ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারীরা। আমরা যদি পরিষ্কারভাবে বলি যে আহমেদ রশিদ লালি আছেন, মিনহাজ মান্নান ইমন আছেন, হ্যাঁ ওনারা আসলে এরকম আরও আছে, রিচার্ড the Rosario, উনি সম্ভবত একটা ব্রোকারেজ হাউসের এমডিও, বিভিন্ন মানে ওনারা অনেকে ব্রোকারেজ হাউসের এমডি প্লাস ওনারা মার্কেট মেকারও। তো ওনাদেরকে এখানে আসলে নিয়ে আসতে হবে। ওনাদের সাথে কিন্তু আহমেদ রশিদ লালির কথা অনুযায়ী এ পর্যন্ত কখনোই আলাদাভাবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তাদের সাথে বসে নাই। এটা হচ্ছে মূল কথা। আহমেদ রশিদ লালির কথা হচ্ছে যে এক সপ্তাহ যদি আমাদের সাথে ওনারা বসতো, আমাদেরকে যদি ডাকতো, আলাদাভাবে কথা বলতো, তাহলে মার্কেট অবশ্যই ভালো হয়ে যেত, মার্কেট এখানে থাকতো না। আসলে মার্কেটের এখন যে পজিশান, এই পজিশানে কিন্তু আপনারা ভাবতেছেন যে আপনারা লসে আছেন, কিন্তু মার্কেট যারা ফালাচ্ছে তারাও লসে আছে। এটা পরিষ্কার থাকেন, এটা মার্কেটের চার্ট দেখলে বোঝা যায়। মার্কেট এখন যে জায়গায় আসছে, এখানে একটা মার্কেট একটা চার্ট দেখলে স্মার্ট মানি কোথায় কোথায় লাভ করতে পারে একটা ক্যালকুলেশন তো করা যায়, একটা ক্যালকুলেশন তো হয়। কিন্তু এখন যেখানে মার্কেট আছে এখানে প্রত্যেকে লসে আছে। কি স্মার্ট মানি বলেন আর কি আপনি বলেন, কি উনি বলেন, যেই বলেন, মার্কেট এই মুহূর্তে প্রত্যেকে লসে আছে। প্রতিটা ব্যক্তি, প্রতিটা বিনিয়োগকারী, প্রত্যেকেই, প্রতিটা লোক লসে আছে, একেবারে 100% লসে আছে, প্রত্যেকটা লোক লসে আছে। এখানে কেউ স্মার্ট মানির মতো স্মার্টনেস দেখে লাভ নাই, কারণ স্মার্ট মানি এখন ঠান্ডা হয়ে গেছে, আনস্মার্ট হয়ে গেছে। সুতরাং এখানে খুব বেশি মানে এক্সাইটেড হয়ে কিছু বলার কোনো কারণ নাই। এই মুহূর্তে প্রত্যেকে লসে আছে। এখন বাজেটে কিছু পজিটিভ দিক আসবেই। বাজেটে কী আসবে? বাজেটে বিগত বছরের তুলনায় যে বিষয়গুলা, বিগত বছরের বাজেটগুলোতে যা যা আসছে পুঁজিবাজারের জন্য, তার থেকে অনেক বেশি এই বাজেটে আসবে। ভালো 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 বিভিন্ন ইয়েগুলা প্রণোদনা আসবে ইয়ের জন্য, পুঁজিবাজারের জন্য। কিন্তু মার্কেট মেকারদের সাথে যদি কমিশনের সম্পর্ক ভালো না হয় তাহলে মার্কেট উঠা অনেক কঠিন হয়ে যাবে। উঠবে যদি সরকার ওই যে 10,000 কোটি টাকা বা 15,000 কোটি টাকা যদি মার্কেটকে সাপোর্ট দেয়, বাংলাদেশ ব্যাংক যেভাবে দুর্বল ব্যাংকগুলোকে 25-30 হাজার কোটি টাকা সাপোর্ট দিয়েছে, যদি ওইভাবে বাংলাদেশ ব্যাংক যদি অর্থ উপদেষ্টা মিলে আইসি, অর্থ উপদেষ্টা তো রাশেদ মাকসুদকে রাখতেই চাচ্ছে, তো সেদিক বিবেচনা করে মার্কেট এখন যেভাবে পড়তেছে সেইভাবে যদি বাংলাদেশ ব্যাংক থেকে যদি আর একটা গ্যারান্টি নিয়ে আসে যে না মার্কেটকে টেনে তুলতে হবে, তাহলে মার্কেট উঠবে। আর না হয় মার্কেট মেকার যারা তাদের সাথে সমাধানে যেতে হবে। এই দুইটা লাইনের উপরে মার্কেট দাঁড়িয়ে আছে। আমি যদি শিরোনামটা এইভাবেই করি আজকের, যে দুইটা লাইন, দুইটা শব্দের উপরে পুঁজিবাজার বাড়বে। একটা শব্দ হচ্ছে হয় মার্কেট মেকারদেরকে মার্কেটে নিয়ে আসতে হবে, তাদেরকে কনফিডেন্স ফেরত নিয়ে আসতে হবে যে আস্থা তাদের নষ্ট হয়ে গেছে, যে তোমরা মার্কেট তোলা মানেই কারসাজি না, আগে এটা বুঝতে হবে। এখানকার অনেক আমি দেখতেছি অনেকে কমেন্ট করার চেষ্টা করতেছেন যে ধরতেছে ভালো করতেছে। আরে ভাই, মার্কেটকে তাহলে টেনে টেনে তুলবে কে? মার্কেটকে কি আপনি টেনে তুলবেন? মার্কেটকে তো তারাই টেনে তুলবে। যাদেরকে আপনি কারসাজি ভাবতেছেন তারাই তো মার্কেটে টেনে তুলবে। মার্কেটে কি রাশেদ মাকসুদ টেনে তুলবে? তো তাহলে তারা কারসাজি হোক আর যাই হোক, তাদেরকে নিয়ে আসতে হবে, তাদেরকে বুঝাতে হবে যে না ঠিক আছে, যা হবার হয়েছে, এখন মার্কেটকে তোমরা তোলো, তবে ফাউল প্লে করবা না। আর না হয় গভর্নমেন্টকে টাকা নিয়ে আসতে হবে, গভর্নমেন্ট থেকে টাকা এনে মার্কেট, গভর্নমেন্ট থেকে টাকা এনেও খুব বেশি মার্কেটকে দীর্ঘ সময় ধরে সাপোর্ট দিয়ে রাখতে পারবে না। কারণ এখানে ক্ষুদ্র বিনিয়োগকারী বা বড় বিনিয়োগকারী তাদেরকে এখানে আসতেই হবে, কোনো না কোনোভাবে তাদেরকে এখানে আসতে হবে। না আসলে মার্কেট আসলে খুব বেশি ভালো হবে বলে আমি মনে করি না। 10,000 কোটি না, 15,000 কোটি টাকাও যদি মার্কেটকে গভর্নমেন্ট দেয়, হ্যাঁ এটার একটা যদি ইমপ্যাক্ট মার্কেটে পড়ে, ক্ষুদ্র মার্কেট যখন টানা আরম্ভ করবে তখন কিন্তু এই যে এখন কি হচ্ছে, এখন ক্ষুদ্র বিনিয়োগকারীরা কিন্তু মানে সর্বোচ্চ লসে শেয়ার সেল দিয়ে চলে যাচ্ছে। আবার ওনারা কি চলে গেছে? না, ওনারা যায় নাই। আবার যখন মার্কেট 200-300 পয়েন্ট যদি বাড়বে যখন, তখন ওনারা আবার ওই টাকা নিয়ে আবার মার্কেটে আসবে। এটা হচ্ছে মার্কেটের নেচার। মানে মার্কেট থেকে যে এই মার্কেটে যে একবার ঢুকে সে আসলে খুব সহজে এই মার্কেট থেকে বের হইতে পারে না। এটা ইমোশনাল, মনস্তাত্ত্বিক, এটা বাস্তবতা। তা আমার কথা হচ্ছে, যেহেতু আপনারা মার্কেটে ঢুকবেন, মার্কেটে আসবেন, সুতরাং মার্কেটে দীর্ঘস্থায়ী মানে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করে যাতে প্রফিট করতে পারেন। আমি বললাম তো অন্য যে কোনো ব্যবসার থেকে এইখানে ব্যবসা বেশি করা, বেশি মানে আরও ভালো ব্যবসা করা যায়। আমি বিকেলের ভিডিওতে দিয়েছিলাম যে কীভাবে দীর্ঘস্থায়ীভাবে দীর্ঘমেয়াদে এখানে প্রফিট করা যায়, সেটা আমি তিনটা স্টক নিয়ে যমুনা অয়েল, তারপরে যাই ওরিয়ন ইনফিউশন এবং আপনার ওয়ালটন, এই তিনটা স্টককে আমি বিভিন্নভাবে ক্যালকুলেশন করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি মার্কেটে কীভাবে টিকে থাকবেন। আসলে এর বাহিরে আমি বলেন, আপনি বলেন, যত রকমের যত চালাকি দেখেন না কেন কোনো লাভ হবে না। এটা হচ্ছে বাস্তবতা। যে যত কিছুই কিনেন কোনো লাভ নাই। ও 5টাতে লাভ করবেন, 10টাতে লস করবেন, দিন বছর শেষে লস। যাই হোক, সব কিছু মিলিয়ে আমার কথা একটাই, সেটা হচ্ছে শেষ কথাটা হচ্ছে এটুকু যে বাজেটে ভালো কিছু আসবে, তাতেও মার্কেট কতটুকু ভালো হবে সময় বলবে। যতক্ষণ পর্যন্ত না মার্কেট মেকার যারা, তারা যতক্ষণ পর্যন্ত মার্কেটে ফেরত না আসবে ততক্ষণ পর্যন্তই মার্কেট ভালো হবে না। শুধু একটা শব্দের উপরে মার্কেট, আগামী দিনের মার্কেটের ভবিষ্যৎ দাঁড়িয়ে আছে একটা শব্দের উপর। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।